আসলে মানুষের জীবনে ভালোবাসাটা সবচেয়ে বেশি প্রয়োজন বৃদ্ধ বয়সেই, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরের শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবেন না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত তখন খুব বেশি প্রয়োজন। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে যখন নানা রোগ চেপে বসবে, তখন গল্প করার একান্তই নিজের একটা মানুষ দরকার হবে, একটু আদর, যত্ন, খেয়াল রাখার আপন একজন মানুষ। ভালোবাসাটা তো আসলে তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। নন্দিতা রায়ের বেলা শুরু মুভির কথাটা কি আপনাদের মনে আছে? ওই মুভির একটা বিখ্যাত ডায়লগ ছিল যে, একটা সময় পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত। সত্যি কথা বলতে আদর, যত্ন, ভালোবাসা আর পরম মমতায় বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থাকাটাই তো ভালোবাসার সত্যিকারের সার্থকতা।